পাবনা শহরের মধ্যেও যে এত সুন্দর একটা মেলা হতে পারে তা আমি কখনো কল্পনাতেও ভাবিনি। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি একটা মেলাতে, আর এই এত সুন্দর মেলাটা হচ্ছে আমাদের পাবনা শহরে। আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো যে এই ভিডিওটা কিন্তু এখনকার না, এই ভিডিওটা আমার অনেক আগে করে রাখা। এই মেলাটা হয়েছিল পাবনা ল্যাব এইড ডায়াগনস্টিক সেন্টারের ঠিক সামনেই। এখন আপনারা বলতে পারেন যে অনেক আগের ভিডিও আমি আজকে দিচ্ছি কেন? এর একটি কারণ হচ্ছে কি যে এই মেলাতে যে সকল জিনিসপত্র উঠেছিল তা দেখে আপনাদের অনেকেরই ছোটবেলার কথা মনে পড়ে যাবে। দেখুন এই মেলাতে কত সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র উঠেছে, পাশাপাশি এই টমটম গাড়িগুলা আর এইসব গাড়িগুলা দেখলে যে কারোরই তো ছোটবেলার কথা মনে পড়তে বাধ্য। আর এই যে এই মাটির জিনিসপত্রগুলা দেখলে অনেকেরই ছোটবেলার সেই মাটির জিনিসপত্র কেনার কথা মনে পড়ে যাবে। আমি জানি যে অনেকেরই এইগুলার মধ্যে শৈশব লুকিয়ে থাকে। আর মেলা হচ্ছে, মেলায় যে বেলুন থাকবে না এটা তো কখনো হতেই পারে না। পাশাপাশি এই হাওয়াই মিঠাই দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। এখন তো সচরাচর এগুলা দেখা যায় না বললেই চলে। দেখুন এই মেলাতে আসলে কি নেই, নিত্য প্রয়োজনীয় টুকিটাকি যেসব জিনিস দরকার সবই এই মেলাতে আছে। আপনাদের কি সেই ছোটবেলায় মেলায় গিয়ে জিলাপির কথা মনে পড়ে? আসলে মেলার জিলাপির কথা আমার মনে হয় সবারই কম বেশ মনে আছে, কারণ মেলার জিলাপির টেস্ট অন্য সব সময়ের থেকে অনেক বেশি মজা লাগে। মেলা হচ্ছে কিন্তু মেয়েদের কসমেটিকের দোকান থাকবে না এটা তো কখনো হতেই পারে না। আর তাছাড়া ভাজা পোড়া ছাড়া মেলা তো কখনো কল্পনা করাই যায় না। এই টমটম গাড়িগুলো না থাকলে তো মেলার কোনো অর্থই নেই। তো এই ছিল আমাদের দুই বন্ধুর আজকের মেলা ভ্রমণ। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পাবনার বিভিন্ন জানা অজানা তথ্য পেতে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।